অনেক রকমের মাকে নিয়ে, মা তো শুধু একজন হন না, যিনি জন্ম দেন জন্মদাত্রী মা, যিনি পালন করেন পালিকা মা।
বন্ধু প্রচণ্ড, কারণ অনেক সময় হয় যে আজকে সকালে যেমন মা একটা কথা বলতে ভুলে গেছে হয়তো আমাকে, আর আমি মাকে বলছি এটা তো বললেন আমাকে, মানে গতকাল রাতেই হয়তো ওটা নিয়েই কথা হয়েছে, কিছু মিস করে গেছে। তো ওরকমই ক্লোজ আমরা, যে মানে আমি আমার জন্য ইম্পর্টেন্ট জানা মা কখন কি করছে, সেরকমভাবেই আমার জীবনের ব্যাপারে সবই মা এখন জানে, যেটা হয়তো আজ থেকে 10-15 বছর আগে সম্ভব ছিল না।
ডিয়ার মার ছবির প্রিমিয়ারের মাঝখানে পাওয়া গেল লাজবন্তী এবং অঙ্গনাকে। তাদের মা মেয়ের সম্পর্কটা ঠিক কীরকম, চলুন দেখে নেওয়া যাক। মার সঙ্গে ডিয়ার মা দেখতে আসা আর কি, এটা তো অবশ্যই স্পেশাল আর কি।
খুবই স্পেশাল। এই নিয়ে এটা দ্বিতীয় প্রিমিয়ার যেখানে মায়ের সাথে আমি আসতে পেরেছি, একটা মাদার্স ডেতে আর আজকে ডিয়ার মা ছবির প্রিমিয়ারেই। আরও স্পেশাল কারণ অনিরুদ্ধদা 10 বছর পর বাংলায় সিনেমা করছেন। আমি ওনার কাজের খুব ভক্ত এবং ট্রেলারটা দেখে যা মনে হয়েছে খুবই গ্রিপিং ড্রামা একটা। এই ধরনের ছবি বাংলায় হওয়া উচিত। It's a celebration of motherhood. বিভিন্ন ধরনের মাদের নিয়ে কথা বলবে, in essence the essence is motherhood. তো আমার মা খুবই এনজয় করবে আমি জানি, আর আমরা বাচ্চারাও সবাই রিলেট করতে পারবো কোথাও না কোথাও, মাদের দেখেই বড় হওয়া। So I am really hoping for the film to be a great success. So all the best to the entire team.
মেয়েকে নিয়ে দেখতে আসা ছবিটা,
এই নিয়ে দ্বিতীয়বার, মাদার্স ডেতে একবার, আর এটা কারণ আমাদের দুজনের টাইম ম্যাচ করাটা একটু ডিফিকাল্ট, আমি বিজি ও বিজি, তো ন্যাচারালি অনিরুদ্ধদা প্রচণ্ড করে আসতে অনুরোধ করেছেন, সেজন্য এলাম। আর যেহেতু ওপাস কমিউনিকেশন, তাদের সাথে আমার একটা দীর্ঘ সূত্রতা, আমি যে শোটা হোস্ট করতাম রোজমেরি গিন্নি, তার প্রোডাকশন হাউস ছিল ওপাস, বহু বছর আমরা একসাথে কাজ আমার ডিরেক্টর ছিলেন, তো ন্যাচারালি তার কথা ফেলতে পারবো না।
হ্যাঁ একদমই তাই।
এবং আমার ভালো লাগছে যে অনিরুদ্ধদা তো একটু অন্য ধারার ছবি বানান সবসময়, আর হিন্দির পাশাপাশি 10 বছর পরে একটা বাংলা ছবি বানানো এটা চারটিখানি ব্যাপার নয়। তো আর সাবজেক্টটা খুব অভিনব, একটা গোটা ছবি, পুরো ছবি মা কেন্দ্রিক, মানে অনেক রকমের মাকে নিয়ে। মা তো শুধু একজন হন না, যিনি জন্ম দেন জন্মদাত্রী মা, যিনি পালন করেন পালিকা মা, কেমন? তো এই পুরো ব্যাপারটাই ছবিতে এসেছে, আমি শুনেছি, কিন্তু ছবিটা তো আমার দেখা হয়নি, ডেফিনেটলি দেখবো, দেখে আরও ডিটেলে বলতে পারবো। আমি ভীষণ হ্যাপি, আমার ডিয়ার ডটারকে নিয়ে আমি এসেছি।
আচ্ছা, ডিয়ার ডটারকে আরেকটাই প্রশ্ন যে ডিয়ার ডটারের সঙ্গে মার সঙ্গে কিরকম সম্পর্ক,
আমাদের খুবই ভালো সম্পর্ক আসলে, মানে বন্ধু প্রচণ্ড, কারণ অনেক সময় হয় যে আজকে সকালে যেমন মা একটা কথা বলতে ভুলে গেছে হয়তো আমাকে, আর আমি মাকে বলছি এটা তো বললেন আমাকে, মানে গতকাল রাতেই হয়তো ওটা নিয়েই কথা হয়েছে, কিছু মিস করে গেছে।
কতটা বন্ধুর সম্পর্ক?
তো ওরকমই ক্লোজ আমরা, যে মানে আমি আমার জন্য ইম্পর্টেন্ট জানা মা কখন কি করছে, সেরকমভাবেই আমার জীবনের ব্যাপারে সবই মা এখন জানে, যেটা হয়তো আজ থেকে 10-15 বছর আগে সম্ভব ছিল না।
এখন আমরা খুবই খুবই ভালো বন্ধু হয়ে গেছি।
মানে প্রেমের খবরও কি মাকে দেওয়া হয়?
সব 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 খবরই দেওয়া হয়, ভালো খারাপ সব মিলিয়েই। So yes, I love her.
বকাবকি কি খায় মা? নিশ্চয়ই বকা শোনে।
একটা সময় খুবই খেয়েছে, প্রত্যেকেই খায়। তুমি কি খাওনি মাদের কাছে? অবশ্যই হয়েছে, কিন্তু সেটা এখন আর তো মানে এখন সেই জায়গাটা নেই যে একটা মানে, তাও আবার অনেক সময় মনে হয় যে হয়তো কোনো একটা কথা শুনলো না, যে দেবো একটা করে আবার একটা, যেটা হয় আর কি মাদের যেটা হয়।
একদমই তাই। যদিও তোমরা দুজনেই এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে রয়েছো, তো সেক্ষেত্রে কি মা আর কোনো সময় হয়তো বলে যে এরকম করো না বা এটা করো না, এরকম কি কিছু বলে?
না, একদমই না, ওটা কখনোই করেনি আসলে। ওই জন্যই আমাদের ওই একটা হেলদি বাউন্ডারি আছে যে আমি যে কাজ যখনই করবো, যাই করবো, মাকে বলবো অফকোর্স, কিন্তু মা কখনোই নিজের ওপিনিয়ন সেইভাবে দেয় না। হ্যাঁ, এবার ওপিনিয়ন তো আমার কাজ দেখে কেমন লাগলো মা বলবে। আমার মা বাবা দুজনেই আমার সব থেকে বড় ক্রিটিক, কিন্তু মা বাবা কখনোই বলে না যে এটা কেন করছো বা এটা করো না, ওই ব্যাপারটা নয়। কারণ আমার মনে হয় যে সেরমভাবে আমিও মায়ের প্রফেশন নিয়ে কখনোই কিছু বলবো না। ওই একটা খুব বেসিক অ্যাডাল্ট বাউন্ডারি আছে আমাদের, সেটা খুবই রেসপেক্ট করার মতো একটা বিষয়। Thank you.
Thank you so much.
মা মেয়ে দুজনেই শুনলেন এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, তাহলে মার থেকে কি টিপস পান নাকি মাঝে মাঝে বকাও শুনতে হয় অঙ্গনাকে? দেখতে থাকুন Artage TV HD।